এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে আল কুরআন একাডেমির পক্ষ থেকে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা কোর্সে আজকের ক্লাসে আমরা নুন সাকিন এবং তানবিনের নিয়ম সম্পর্কে শিখব। নুন সাকিন জজমলা নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন ও তানবিন চার প্রকার, যথা ইজহার, ইকফা, ইদগম, ইকলাব। ইজহার, ইকফা, ইদগম, ইকলাব। নুন সাকিন ও তানবিনের নিয়মটি আমরা দুইভাবে শিখব। প্রথমত শিখব নুন সাকিন ও তানবিন আসলে এখানে গুন্না হবে কি হবে না, এটা আমরা কিভাবে সহজে বুঝব। তারপর আমরা ইজহার, ইকফা, ইদগম এবং ইকলাব সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমত শিখব গুন্না হবে কি হবে না। নুন সাকিন ও তানবিনের পরে আটটি হরফ আসলে গুন্না হবে না, বাকি হরফ আসলে গুন্না হবে। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আটটি হরফকে আমরা মুখস্থ করে ফেলব। হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। নুন সাকিন ও তানবিনের পরে যদি এই আটটি হরফ আসে তাহলে গুন্না হবে না, আর বাকি হরফগুলো আসলে গুন্না হবে। যেমন মান হুয়া, এখানে নুন সাকিনের পরে হা, হা কিন্তু আটটির মাঝে একটি, তাহলে এখানে গুন্না হবে না। এখানে মান এভাবে গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। মান হুয়া। আনআমতা, এখানে নুন সাকিনের পরে আইন, আইন আটটির মাঝে একটি, আনআমতা। আলিমুন হাকিম, তানবিনের পরে হা, হা কিন্তু আটটির মাঝে একটি, এটা হবে আলিমুন হাকিম। আলিমুন এভাবে গুণ হবে না, আলিমুন হাকিম। মির রব্বিকুম, এখানে নুন সাকিনের পরে র আসছে, র কিন্তু আটটার মাঝে একটি। আমরা পূর্বে শিখেছি যে সাকিনওয়ালা হরফের পরে যদি তাসদিদওয়ালা হরফ আসে তাহলে সাকিনওয়ালা হরফটি উচ্চারিত হয় না, এটা হবে মির রব্বিকুম, এখানে গুণনা হবে না, স্পষ্ট করে পড়তে হবে। তারপর হচ্ছে মান তাবা, নুন সাকিনের পরে তা আসছে, তা কিন্তু আটটির মাঝে একটি নয়, সুতরাং এখানে গুণনা হবে। মান তাবা আনফুসাকুম, এখানে নুন সাকিনের পরে ফা আসছে, এখানে গুণনা হবে। আনফুসাকুম। কওলান সাদিদা, এখানে তানবিনের পরে সিন আসছে, সিন কিন্তু আটটির মাঝে একটিও নয়, সুতরাং এখানে গুণনা হবে। কওলান সাদিদা। মান ইয়ামাল, এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে, এখানে গুণনা হবে, কেননা ইয়া আটটির মাঝে একটিও নয়। এভাবে নুন সাকিন ও তানবিনের পরে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম আসে তাহলে গুণনা হবে না, আর বাকি হরফগুলো আসলে গুণনা হবে।
এখন আমরা নুন সাকিন ও তানবিনের প্রকারগুলো বিস্তারিতভাবে জানব। প্রথমত হচ্ছে ইজহার। ইজহার হতে স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের হরফ আসিলে নুন সাকিন বা তানবিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়, তাকে ইজহার বলে। আমরা এগুলোকে মুখস্থ করে ফেলব। ইজহার হতে স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে স্পষ্ট করে পড়িতে হয়, তাকে ইজহার বলে। এভাবে মুখস্থ করে ফেলবো। যেমন মান হুয়া, এখানে নুন সাকিনের পরে হা, হা হচ্ছে ইজহারের হরফ, এখন এই নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। মান হুয়া, এখানে মান এভাবে গুণ হবে না, মান হুয়া স্পষ্ট করে হবে। আলিমুন হাকিম, এখানে তানবিনের পরে হা, হা হচ্ছে ইজহারের হরফ, এখন এই তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। আলিমুন হাকিম, এখানে আলিমুন এভাবে গুণ হবে না, আলিমুন হাকিম এভাবে হবে। মিন খায়রিন, এখানে নুন সাকিনের পরে খ, খ হচ্ছে ইজহারের হরফ, এখন এই নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। মিন এভাবে গুণ হবে না, মিন খায়রিন এভাবে স্পষ্ট করে পড়তে হবে। এখন আমরা ইকলাব সম্পর্কে জানব। বোঝার সুবিধার্থে সিরিয়ালগুলো ব্রেক করা হয়েছে। ইকলাব, ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা। নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়িতে হয়, তাকে ইকলাব বলে। এটাকেও আমরা মুখস্থ করে ফেলব। ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা। নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়িতে হয়, তাকে ইকলাব বলে। এভাবে মুখস্থ করে ফেলবো। যেমন মিম বাদি, এখানে নুন সাকিনের পরে বা, বা হচ্ছে ইকলাবের হরফ আর ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করা। এখন আমরা এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করব। এটা মিন না বলে বলবো মিম, তারপর গুন্নার সাথে বলবো মিম বাদি। সামিউম বাসীর, এখানে তানবিনের পরে বা, এটা আমরা সামিউন না বলে বলবো সামিউম, তারপর গুন্নার সাথে বলবো সামিউম বাসীর। আর কোরআন মাজিদে ইকলাব বোঝার সুবিধার্থে ছোট করে একটি মিম থাকে, মিম থাকলেও আমরা ইকলাব করে পড়ব, না থাকলেও নুন সাকিন বা তানবিনের পরে বা থাকলে এটাকে ইকলাব অনুযায়ী পড়তে হবে। এখন আমরা ঈদগাম সম্পর্কে জানব। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, যথা ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন।
ঈদগাম দুই প্রকার, একটি হচ্ছে ঈদগামে বাগুন্না, অপরটি হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার অর্থ হচ্ছে গুন্না সহ মিলানো, এর হরফ হচ্ছে চারটি, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসলে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়, তাকে ঈদগামে বাগুন্না বলে। এটাকে আমরা মুখস্থ করে ফেলবো। ঈদগাম অর্থ মিলানো, ঈদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, আরেকটি হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না অর্থ হচ্ছে গুন্না সহ মিলানো, এর হরফ হচ্ছে চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়, তাকে ঈদগামে বাগুন্না বলে। যেমন মাইয়ামাল, এখানে নুন সাকিনের পরে ইয়া, ইয়া হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, এখন এটার সাথে মিলিয়ে পড়তে হবে গুন্নার সাথে। মাইয়ামাল মিউওয়ালিন, এখানে নুন সাকিনের পরে ওয়া, ওয়া হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, এটাকে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। মিউ ওয়ালিন হবে না, এটাকে গুন্না করতে হবে, মিউ ওয়ালিন। দ্বিতীয় প্রকার হচ্ছে ঈদগামে বেলাগুন্না, এর অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলানো, এর হরফ হচ্ছে দুটি, রলাম। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ আসিলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়, তাকে ঈদগামে বেলাগুন্না বলে। এটাকেও আমরা মুখস্থ করে ফেলবো যে ঈদগামে বেলাগুন্নার অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলানো, এর হরফ হচ্ছে দুটি, র লাম। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। যেমন মির রব্বিকা, এখানে নুন সাকিনের পরে র, এখানে মিলবে কিন্তু গুন্না হবে না, মির রব্বিকা। তারপর হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, এখানে তানবিনের পরে লাম, লাম হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ, এটাকে মিলিয়ে পড়বো গুন্না ছাড়া, হুদাল্লিল মুত্তাকিন। এখন আমরা ইকফা সম্পর্কে জানবো। ইকফা অর্থ গোপন করা। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জা ফা কফ কাফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না সহ গোপন করিয়া পড়িতে হয়, তাকে ইকফা বলে। আমরা যদি পারি এভাবে মুখস্থ করে ফেলবো যে ইকফা অর্থ গোপন করা, ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জা ফা কফ কাফ। আর আমরা যদি মুখস্থ করতে না পারি, আমাদের যদি নুন সাকিন ও তানবিনের বাকি তিন প্রকারের হরফগুলো মুখস্থ থাকে, অর্থাৎ ইজহার, ঈদগাম, ইকলাবের হরফগুলো যদি মুখস্থ থাকে, এই তিন প্রকারের হরফ ছাড়া বাকি যে পনেরোটি হরফ আছে ওইগুলো হলো ইকফার হরফ। আর নুন সাকিন ও তানবিনের পরে ইকফার হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না সহ গোপন করিয়া পড়িতে হয়। যেমন মান তাবা, এখানে নুন সাকিনের পরে তা, এখানে মান, মান বলে আমরা নাকে নিয়ে যাব, তারপর গুন্না করব মান তাবা। আন আনফুসাকুম, এখানে নুন সাকিনের পরে ফা, ফা হচ্ছে ইকফার হরফ। আনফুসাকুম। আইনুন জারিয়া, এখানে তানবিনের পরে জিম, জিম হচ্ছে ইকফার হরফ, এখানে গুণ হবে। আইনুন জারিয়া। খায়রান কাসীরা, তানবিনের পরে কাফ, কাফ হচ্ছে ইকফার হরফ, এটাকে ইকফা করে পড়তে হবে। খায়রান কাসীরা। ব্যতিক্রম, চারটি শব্দ ব্যতিক্রম, যথা দুনিয়া, বুনিয়ানুন, কিনওয়ানুন, শিনওয়ানুন। এখানে দুনিয়া শব্দটি নুন সাকিনের পরে ইয়া আসছে, ইয়া হচ্ছে ইদগামের হরফ, কিন্তু এখানে ইদগাম হবে না, স্পষ্ট করে পড়তে হবে। দুনিয়া, বুনিয়ানুন, এখানে নুন সাকিনের পরে ইয়া, ইয়া হচ্ছে ইদগামের হরফ, কিন্তু এখানে ইদগাম হবে না, এটাকে স্পষ্ট করে পড়তে হবে। বুনিয়ানুন, কিনওয়ানুন, এখানে নুন সাকিনের পরে ওয়াও, ওয়াও হচ্ছে ইদগামের হরফ, কিন্তু এখানে ইদগাম হবে না, এটাকে স্পষ্ট করে পড়তে হবে। কিনওয়ানুন, শিনওয়ানুন, নুন সাকিনের পরে ওয়াও ইদগামের হরফ, কিন্তু এখানে ইদগাম হবে না, এখানে স্পষ্ট করে পড়তে হবে। শিনওয়ানুন। এই চারটি শব্দকে আমরা মুখস্থ করে ফেলবো, কেননা এই চারটি শব্দ ব্যতিক্রম। নুন সাকিন ও তানবিনের ক্লাসের মধ্যে আপনারা যদি কোনো অংশ না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।